অটিজমে কি বাচ্চা শিখতে পারে? আসুন জানি। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস, আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজমের উপর কাজ করছি। যখন একজন প্যারেন্ট আমাদের কাছে আসেন, মোটামুটি সব প্যারেন্টসেরই কম বেশি একটাই প্রশ্ন থাকে যে আমার বাচ্চা ভালো হবে তো, শিখবে তো, সব কিছু করতে পারবে তো? তাহলে এখানে কোথাও প্রবলেম আছে কি? তাহলে প্রবলেমটা অ্যাকচুয়ালি কোথায়? বাচ্চা শিখতে পারছে না। কি শিখতে পারছে না? সবগুলো জিনিস, সেটা আসছি, কিন্তু বেসিক প্রবলেম হচ্ছে বাচ্চা ঠিকমতো শিখতে পারছে না। তাহলে এখানে চলে আসতে হবে শেখার ডাইনামিক্সে। নর্মাল একটা বাচ্চা শেখে কীভাবে? চলে আসি 2 মাসেরও আগের স্টেজে, যখন একটা বাচ্চা জাস্ট মার দিকে তাকাচ্ছে, মা হাসি দিচ্ছে, বাচ্চা পাল্টা হাসি দিচ্ছে, এটাকে সোশ্যাল স্মাইল বলে। তাহলে সেখানে আই কন্ট্যাক্টের ফার্স্ট স্টেপ। কিন্তু যদি এরকম হয় যে বাচ্চা ঠিকমতো আই কন্ট্যাক্ট করছে না, বেশিরভাগ ক্ষেত্রে সেটা এই সময় থেকেই শুরু হয়, কিন্তু কারো ক্ষেত্রে এটা পরেও হতে পারে। তাহলে বাচ্চার শেখার ক্ষেত্রে একটা জায়গা আটকে যাচ্ছে। যদি বাচ্চা আপনাকে আইডেন্টিফাই না করে, আপনাকে প্রায়োরিটি এটা না বোঝে, তাহলে হবে না। আমাদের চারিদিকে অনেক রকম জিনিস রয়েছে, কিন্তু এই এতগুলো জিনিসের মধ্যে আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসের সাথে অ্যাসোসিয়েট করছি না। আমার চারিদিকে এখন যতগুলো জিনিস আছে, আমায় যদি লিস্ট করতে বলা হয়, আমি কিন্তু করতে পারবো না। কিছু জিনিস বলতে পারবো, অনেক কিছু পারবো না। কেন? ওই জিনিসটা যে আছে আমার খেয়ালই নেই। তাহলে আপনি আছেন, তার খেয়ালই নেই, তাহলে আপনার থেকে শিখবে কি করে? তাহলে এখানে সে কানেক্ট করতে একটা জায়গায় স্ট্রাগল করছে, যতক্ষণ না এটাকে ক্লিয়ার করে দিচ্ছেন হবে না। এক্ষেত্রে আরেকটা জিনিস বলি, দেখুন বাচ্চা শেখার ক্ষেত্রে দুটো স্টেপ আছে, একটাকে বলে ইনসিডেন্টাল লার্নিং, আরেকটাকে বলে অ্যাকোয়ার্ড লার্নিং। ইনসিডেন্টাল লার্নিংটা কি? বাচ্চা কীভাবে শেখে? বাচ্চা মাঙ্কি সি মাঙ্কি do বলে একটা ব্যাপার আছে, মানে আমি যা দেখছি অটোমেটিক্যালি করছি। একটা বাঁদর বাকি বাঁদরকে যা করতে দেখলো সেটাই করছে। মানুষও কিন্তু ওইভাবে শেখে। এটাকে ইমিটেশন বলে। চারিদিকে যা হচ্ছে সেটাকে সে ইমিটেট করছে। কিন্তু ইমিটেশনের জন্য যেটা প্রথম ধাপ সেটা হচ্ছে আগে তাকে ওই কানেক্টটা করতে হবে। আমি সব কিছুতে ইমিটেট করছি না, তাহলে আমি যা দেখছি কোন জিনিসটাকে তুলবো, আমার সাথে ওই কানেকশানটা লাগবে, আর এই কানেকশানেই তো সমস্যা। তাহলে এই কানেকশানটার উপর কাজ করতে হবে, যেখানে রিলেশনাল ফ্রেমওয়ার্ক ইউজ করার দরকার আছে, যেটা আনফর্চুনেটলি বেশিরভাগ থেরাপিস্ট করেন না এবং রেজাল্টসও পান না।
অ্যাকোয়ার্ড লার্নিংয়ের কথা যখন বলছি, বাচ্চাকে আমরা ধরে ধরে শেখাচ্ছি। ধরে ধরে শেখানো ভালো, কিন্তু দেখুন ড্রাইভটা এক্ষেত্রে আপনার, বাচ্চার না। তাহলে আপনি একটা জিনিস শিখিয়ে দিলেন, তারপর যেই ছেড়ে দেবেন বাচ্চা কিন্তু ভুলে যাবে। কেন? ওটা তো বাচ্চার ইন্টারেস্টেড না, আপনি জোর করে শেখাচ্ছেন। তাহলে বাচ্চাকে যদি সিস্টেম্যাটিক্যালি শেখানো হয় এবং তার ইন্টারেস্টের জায়গা থেকে শেখানো হয়, বাচ্চা শিখতে পারে। প্রত্যেকটা বাচ্চা শিখতে পারে এবং আপনার বাচ্চা একদম শিখতে পারে, সে যে স্টেজে থাকুক না কেন। যদি বাচ্চাকে শেখাতে চান, এখানে একটা বেসিক প্রসেস আছে, সেটা হচ্ছে ধাপে ধাপে। যদি আপনি ধাপে ধাপে না যান, আপনি যদি স্টেপ বাইপাস করেন, তাহলে কিন্তু হবে না। এবং সেখানে একটা ধাপের পর পরের ধাপ। তাহলে এখন যে চ্যালেঞ্জ আপনি ফেস করছেন, ওটা যেই মাত্র পেরোবেন, আপনি পরের ধাপে পৌঁছবেন। আবার ওখানে নতুন চ্যালেঞ্জ রয়েছে, সেটাকে ক্রস করবেন, নেক্সট ধাপ। তাহলে এইভাবে আমরা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যেতে পারবো। কিন্তু তার জন্য আমাকে ক্লিয়ারলি আইডেন্টিফাই করতে হবে কোথায় চ্যালেঞ্জটা এবং ওটাকে অ্যাড্রেস করতে হবে, করলে সেটা হবে। সুতরাং জিনিসটা খুব সিম্পল, জিনিসটা সহজ হলে তারপর সহজ, আপনার জন্য এটা সহজ হতে হবে। কিন্তু আনফর্চুনেটলি এই জায়গায় বেশিরভাগ থেরাপিস্ট বা বেশিরভাগ প্রফেশনালের কাছেই জিনিসটা কিন্তু সহজ নয়। তাহলে আপনার কাছে সহজ করে আনতে আগে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। বাচ্চা শেখে কোথায়? বাচ্চা শেখে নিজের ন্যাচারাল এনভায়রনমেন্টে, চারিদিক থেকে। কি করে? দেখে, শেখে। তাহলে এই ন্যাচারাল এনভায়রনমেন্টের লার্নিংটা আমাদের প্রমোট করতে হবে এবং তার জন্য আমাদের যে এনগেজমেন্ট বাচ্চার সাথে, সেটা তার ইন্টারেস্টের জিনিসের থ্রুতে রাউট করতে হবে। বাচ্চা কোনো না কোনো জিনিসে কিন্তু ফিক্সেড করছে এবং সেটাকে নিয়ে খেলতে থাকছে। তাহলে আমরা যদি ওই জিনিস নিয়ে তার সাথে এনগেজ করি, কিভাবে তার প্রসেস আছে, কিন্তু আমরা যদি ওইভাবে এনগেজ করি, আমরা কিন্তু বাচ্চাকে শেখাতে পারবো। এক্ষেত্রে শেখানোর উপর কাজই করছি না, বাচ্চার সাথে খেলার উপর কাজ করছি। তাহলে বাচ্চার সাথে খেলতে শিখতে হবে এবং আমরা এটা শিখিনি, তার জন্য সময় দিতে হবে। এবং সেখানে আমরা যেমন একটা বাচ্চাকে দেখে বাচ্চা যা করছে আমরা তাই করি, সেরকমভাবেই করতে হবে। আমরা একটা বাচ্চা, ধরা যাক 6 মাসের বাচ্চা, সে নানা রকম মুখ করছে, আমরা ওরকম মুখ করি, তাই তো? কী হচ্ছে, বাচ্চা ইমিডিয়েটলি আপনার সাথে কানেক্ট করছে। তাহলে এখানেও একই রকম জিনিস লাগবে যেখানে আমরা কানেক্ট করছি। কিভাবে, এটার জন্য কিন্তু ডিটেল ডিসকাশন লাগবে, যেটা এটার স্কোপে নয়। এবং সেখানে যদি মনে হয় আমাদের ডেসক্রিপশনে নাম্বার এবং লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করুন, আমরা অবশ্যই দেখছি কিভাবে আপনাকে হেল্প আউট করা যায়। আগে জানুন আপনার বাচ্চা শিখতে পারে, যে স্টেজে থাকুক না কেন।
সুতরাং আপনার বাচ্চা শিখতে পারবে না এটা নয়, কিন্তু তার জন্য প্রপার এফর্ট লাগবে, প্রপার ডিসিপ্লিন লাগবে, প্রপার কাজ লাগবে, আউটপুট হবে। সুতরাং এটুকু বলে আজকে শেষ করছি। এবং যদি আপনার মনে হয় যে ভিডিওটা কাজের, অবশ্যই শেয়ার করুন। যদি মনে হয় যে আপনার লাভ হয়েছে, সেখানে কাইন্ডলি একটা লাইক মারুন। আমাদের অ্যালগোরিদম আপনাকে আইডেন্টিফাই করবে এবং বাকি সিমিলার লোকের কাছে এই মেসেজ পৌঁছানোর চেষ্টা করবে। যদি ফার্দার কোনো মেটেরিয়াল আপনার প্রয়োজন হয়, যেখানে অমুক জিনিসের উপর ভিডিও তৈরি করলে ভালো হয়, অবশ্যই ফিডব্যাক দিন কমেন্টে, এবং আমরা অবশ্যই চেষ্টা করব সেই অনুযায়ী মেটেরিয়ালস তৈরি করতে। তো আজকের জন্য এটুকুই, নমস্কার।